হয়নি।
ওই তো আগে কথা কথা বলতো, এখন ফোন দিলে গুমরা করে কথা বলতে চায় না।
এক এই একবার একটা পেয়েছি আমি, এই যে আমি একটা খেলাম, এই যে একটা খেলাম।
মনির আগে ফোন দিলে কথা কথা বলতো, এখন ফোন দিলে ভালো কথা বলতে চায় না।
হুম, এই বাবা, দুই, এই এটা হয়নি, এটা পড়ে গেল হয় দুইবারই।
না, তার ঘরে তার ঘরে বোন জামাই না, কথা বলা দরকার, বলা লাগবে।
হুম, দুই। তাড়াতাড়ি সবাই জয়েন করো, যারা যারা দূর দূরান্ত থেকে এই যে খেয়ে দিচ্ছে সে
বোন থেকে ঘরে আছে।
ছোটো ছোটো করে ভাঙবো।
বিকালে ফোন this, আমি রান্না করছি দাদা, এই সাধারণ মাদ্রাসা যাবি তো।
হ্যাঁ,
আচ্ছা, কিছু মনে করিস না ভাই, তো কথা তো ফোন দিলাম ভাই, আবার বলে ভাই বিকালে ফোন দিও, বিকালে কথা বলবো না।
এটা আমাদের এখন শুরু বোতল ফ্লিপ। এক দুই, এ হয়নি রে, একবার পেয়েছি, এই যে আমি একটা খেয়ে দিলাম প্রমাণ সহকারে।
না ভাই, থাকলে ভাই দিতাম, কতটুকু সাহায্য সহযোগিতা করতে পারলে করতাম, কিন্তু নাই ভাই, বুঝছি কিন্তু আমাদের সব কিছু জানিস বুঝেছি পরিস্থিতি
হুম, আচ্ছা, এক এক
আচ্ছা, তাহলে তাহলে ভালো, আমি বিকেলের সময় ভালো ফোন দিয়ে কথা বলবো।
দুই, না না লাগেনি লাগেনি লাগেনি, এই যে এই মিথ্যে কথা বলে, এই যে এক পিস। হুম হুম
এটা তো আমার ছিল।
হুম, এক, একবার, এক, একবার উপর হচ্ছে না গাইস, খাওয়া হচ্ছে না, কত নয় পড়ে গেল এটা পোস্তে দিন জোড়া। হ্যাঁ, চিটিং চিটিং চিটিং। এক, হুম, এলা আর কিছুই তো না, দাও আবার দাও আবার মারি, তুমি দেখো।
আমি দেখছি,
আসসালামু আলাইকুম।
চিটিং চিটিং চিটিং।
ওই এত ব্যস্ত,
হুম, না হয়নি।
ফোন ফোনে ঢোকে না।
এক, কেরা দাঁড়ায় না কেরা পরে এ হে রে দুই
এত তাড়াতাড়ি কত সময় হয়ে গেল, আমি তো বলে
এক এ রে সব তো শেষ রে। হ্যাঁ পড়ে গেছে।
পাঁচ মিনিট
তুমি হাত দাও গেছে আরো। এক এলা খাইতেই পারি না।
গাড়িতে
দুই এক দুই।
বছর করা লাগবে।
হুম চারটে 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 এক দুই তিন দুই এই যে দুই।
ছয়টা।
হুম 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 এই দুই তিন, এবার পঞ্চাশ বার করো। চার পাঁচ চার।
বেশি করে নেবেন না।
এই যে গাইস আটটা নিছি আমি। হুম এক হুম
গাইস তোমাকে লাইক করবে না, এর জন্য তোমার হবে না।
এক
আইবে
হ্যাঁ
গাইস লাইক করবে কথা বলবি না।
লাইক দাও, লাইক দিয়ে পাশে থাকো।
লাইক দাও, লাইক দিয়ে পাশে থাকো, তাহলে আমার
আমি তো আমি তো কাজ করে সারাদিন বোতল খেলতেছে মেয়েদের সাথে।
এক এলা
ভাবলাম শাক ধোয়া লাগবে,
শেষ।
শাক ধুয়ে কড়াই তোলা কড়াই তোলাইতে দিয়ে মৌসুমি ফোন দেয় তো, মৌসুমি কয় কি খবর ভাই, ফোন ফোন দেন না, ফোন দেয়নি, ফোন দিলে আপনি ধরেন না, ফোন থেকে আরাম কাছে
লাইক সাবস্ক্রাইব করতে আমি
হুম শেষ ফিউজ
ফোন দিতে ফোন থেকে আরাম কাছে।
লাইক
আচ্ছা দাও ফোন দেওয়া ধরে না, আমি তো যে শাকটা ধুইতে হবে দেখি
নাই, সব শেষ করে দিছে, সব শেষ। মুখের খাবার তুলে নিছে সব। এলা ওরকম করে নাই।
বুঝেছো?
এক দুই আহারে গাইস এই যে हम लोग আহা এলা পরিন এলা। হ্যাঁ এবার আমি বিশ বের করবো, তিন
দুই তিন
বিশ বের করবো, চার
পাঁচবার করবো। এক
পড়ে গেছে।
দুই তিন
হুম দুই হুম গত এক দুই। আহা খাও তোমরা একটু খাও, আমরা একটু খাই, হালকা করে খাই। বিনোদন।
একের বেশি যাইতেই পারতেছে না।
হুম
টু
তোমাকে আমরা চ্যাম্পিয়নশিপে নিয়ে যাব বাংলাদেশ থেকে। এক দুই, এবার আমি বিশ বার করবো। তিন চার পাঁচ ছয় সাত, ইস ছয় বার। ও এখনো লাইভে জয়েনও আছে ছয়জন। তোমরা এই যে ধরো গোমড়ি খাও, গোমড়ি গোমড়ি। আহ হুম এক,
এক দুই তিন
তোমার তো প্রথমবারই পড়ে গেছিল।
চার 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 চার
হুম
পাঁচ।
হুম
সবাই একটু টিম করো।
এক দুই। गाइस हम लोग चीटिंग कर दिया। ধরো খেলা हम लोग শেষ, সোনার বাংলাদেশ। দেখি সেটা দেখি, আরে জানলা দাও।
পাগল পাগল পাগল, মেরে পাগল হ্যাঁ,
পাগল সারা দুনিয়া চলে না। এবার জানলা বন্ধ করতে হবে, জানলা খুলে দেখো, আমরা একটু আড্ডা দেবো সবার সাথে। কিউটি আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি ভালো আছেন? মনটা ভালো নেই, তবুও একটু ভালো থাকার চেষ্টা করতেছি আপু, মনটা ভালো নেই একদম, অনেক অসহায় অসহায় লাগতেছে। তোমারে আমি যে কত ভালোবাসি। কি কথা কবা? এ কিছু বলতে চাই, তুমি কিছু বলবা?
পাগল হ্যাঁ, পাগল হ্যাঁ।
কে কোথায় থেকে একটু লাইভে জয়েন আছে একটু জানাবেন, একটু কমেন্ট করে।
কেউ জানাবেন না। টিকটক আইডি ব্যান করে দিবেন, ব্যান।
আজ কি বার? আজকে শনিবার গো প্রিয়তমা, তুমি জানো না? ও বেয়াদবি করা যাবে না তো। তেরি মোহব্বত হ্যায়,
পোকা পথে
তোমার প্রেমে আমি আজও স্বপ্ন বুনে যাই, মনের সীমানাতে শুধু তোমার। হুম গো পাগল গো বাবু, তোমার জন্য গো, তোমার জন্য পাগল হওয়া যাবে না। বড় আপন আপন লাগে, তবু কেন আসে না?
কি? ছি ছি ছি, এগুলো বলতে নেই, মানুষকে এগুলো জানানো যায়?
বলে দিই।
আমি পাগল কবে থেকে হলাম গো? ইস।
পাগল পাগল পাগল।
আমার দিন নাই রাত নাই। টেনশন জিনিসটা যে এত খারাপ রে ভাই, টেনশনের শেষ। টাকার টেনশন জীবনের বড় টেনশন, টাকার টেনশন জীবনের বড় টেনশন রে। টাকা জীবন নষ্ট করে দিল রে, টাকায় জীবন নষ্ট। বেলা এক কান থাইপড়ে কিন্তু ই করে দেবো বান্ধব। ব্যথা আজকে সাল উঠলো নাকি? এটি জ্বলতেছে গো। जन्म जन्म जो साथ निभाए कैसा नंदन मन मन जाओ प्यार भरा दिल। আসলে তো একেবারে কিন্তু এখন কিন্তু সাত দেখিও উনি কিন্তু মাথাটা দেখবে তো চার হাজার টাকা গেছে,
খায়া কাম কাজ নেই, লাইভ লাইভ লাইভ।
চার হাজার টাকা কাসিনো মারছে রে, এক কাসিনো কাছে রেখেছে।
দুই খেলে চার হাজার টাকা হারিয়েছে, পাইছে আবার।
হুম দুনিয়া ভलाई सजना। টুরবাজদের জন্য বেস্ট অফার দেশের সব বাসে টিকিট সর্বোচ্চ একশো টাকা পর্যন্ত ছাড়। ফেরাতে পারিনি আমি, পারিনি তোমার হতে। তুমি তো এই যে স্যার তোমার লাইভটা করলে আমার লাইভটা দেখো, দেখো লাইভটা এখানে আসছে, দেখো কিরকম ক্লিয়ার হয় দেখি। सारे दुनिया में कोई मेरा कोई नहीं।
ফোন নিয়ে আয়, তোর আম্মুর ফোন দেবো।
বন্ধ করো, বন্ধ করো। লাইভটা এখানে সমাপ্ত করে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Good bye.